নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এসেছি। আমি যেরকম প্রতিদিন কিছু না কিছু ফ্রুটফুল, কিছু না কিছু প্রয়োজনীয়, কিছু না কিছু এমন আলোচনা করি যেটা আপনার পোষ্যকে আরও বেশি ভালো করে জানতে সাহায্য করবে এবং যাতে করে ওর বিহেভিয়ারাল ইস্যু হোক বা কোনো শারীরিক সমস্যা হোক অথবা ও কতটা ভালো আছে আপনাদের সঙ্গে, এই সমস্ত কিছু বুঝতে সাহায্য করবে এবং আপনার সঙ্গে আপনার পোষ্যর বন্ডিং আরও বেশি ভালো হবে। তো সেরকমই আজকে আমি 11টি টপিক নিয়ে আলোচনা করব একটি ভিডিওর মধ্যে, সেই জন্য পুরো ভিডিওটি ভালো করে দেখবেন এবং একটু বুঝবেন যে বিষয়গুলো সম্পর্কে যদি আপনি আরও বেশি ওয়াকিবহল হন তাহলে কিন্তু আপনার পোষ্যটি যে কথা বলতে পারে না তার ভাষা কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন। তো প্রথম আমি যে পয়েন্টটাতে চলে যাব একদম সময় নষ্ট না করে, সেটি হলো কুকুর লেজ নাড়ে কেন? মানে এটা তো আমরা সবসময় দেখি যে কুকুরের সঙ্গে আপনি যখনই ইন্টারাক্ট করছেন ও কিন্তু লেজ নাড়ছে, কিন্তু ও কি সারাদিন ধরে লেজটি নাড়ছে? নাড়ছে না। আপনি যখন রাস্তায় বেরোচ্ছেন তখন সব কুকুর কি আপনাকে দেখে লেজ নাড়ছে? নাড়ছে না। তার মানে কি যে আপনি যাদেরকে খেতে দিচ্ছেন বা যে সমস্ত কুকুরের সঙ্গে আপনার পরিচয় রয়েছে, যারা আপনাকে চেনে এবং পছন্দ করে, সেই সব কুকুররাই আপনাকে দেখে লেজটি নাড়বে। এবার লেজ নাড়ার সময় লেজের যে পজিশন সেই অনুযায়ী বোঝা যাবে যে ওরা খুশি আছে না দুঃখ পেয়েছে নাকি ভয় পেয়েছে নাকি কনফিউজ হয়ে আছে। লেজটি যদি নর্মাল যেই রকম আমরা লেজটা দেখি, অর্থাৎ এটা ধরুন আপনার পোষ্যটি, তারপরে যে লেজটা সেটা এই রকম হয়ে আছে, তো এই লেজটা যখন ও নাড়বে ওই পজিশনে, তার মানে ও খুশি, ও খুব হ্যাপি আপনাকে দেখে। অনেক সময় দেখবেন যখন আপনি সারাদিন পরে বাড়িতে ফিরছেন, আপনি অফিস করে বা বাইরে থেকে আসছেন, সেই সময় কিন্তু আপনাকে দেখেই ও লেজটি এইভাবেই নাড়বে। তার মানে কি আপনাকে দেখেও খুব খুশি হয়েছে, খুব আনন্দ পেয়েছে। তো এটা গেল একরকম। এছাড়া অনেক সময় আমরা দেখতে পাই যে কুকুরের লেজটি একেবারে গুটিয়ে ওর পেটের কাছে চলে আসে অথবা একদম স্ট্রেট হয়ে নিচের দিকে নেমে যায়। সেই সময় মানে কি ও কিছু একটা দেখে ভয় পেয়েছে অথবা ওর কিছু একটা সাসপিশিয়াস মনে হচ্ছে অথবা ওর মনে হচ্ছে যে কোনো সামনে বিপদ হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু ওর লেজটার পজিশনটা এরকম হয়ে যায়, সেটা অত জোরে জোরে আর নাড়ে না, কিন্তু লেজটা নড়ে। তো তখন আপনি বুঝতে পারবেন যে ও এমন কিছু দেখেছে যেটা দেখে হয় ও খুব ভয় পেয়ে গেছে অথবা ও কোনো বিপদ আশঙ্কা করছে। এছাড়া লেজ যদি একেবারে ওপরে উঠে থাকে, একদম সোজা করে দিল লেজটা, দিয়ে অল্প অল্প নাড়ছে, একবার এদিকে করছে একবার এদিকে করছে, মানে ঘন ঘন নাড়ছে না, তার মানে কি? তার মানে ও এখন লড়াই করার জন্য প্রস্তুত। অর্থাৎ ও সামনে যদি কোনো বিপদ দেখছে বা বুঝতে পারছে সামনে কোনো বিপদ আসতে চলেছে, তাহলে ও সেটাকে মোকাবিলা করার জন্য নিজেকে প্রস্তুত করছে, তখনই ও কিন্তু লেজটাকে ওরকমভাবে ওপর দিকে তুলে দিচ্ছে। তখন আমরা বুঝতে পারবো যে ও কিন্তু এখন লড়াইয়ের মোডে আছে। তো তখন যদি আমরাও এমন কোনো খেলা ওদের সাথে খেলি বা এমন কোনো behaviour ওদের সাথে করি, যখন ওরা এরকমভাবে লেজটি ওপরের দিকে তুলে দিচ্ছে, সেই সময় বুঝতে হবে যে এবার আমাদের খেলাটি থামিয়ে দেওয়া উচিত বা আমি যেটা করছি সেটা ওর পছন্দ হচ্ছে না। তো এই হচ্ছে কুকুরের লেজ নাড়ার বিষয়টি গেল। এরপরে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় পয়েন্টে, কুকুর চাটে কেন? এটা নিয়ে সকলের অনেকেরই আপত্তি থাকে যে কুকুর আমার খুব ভালো লাগে, কিন্তু ওরা যে এসে এরম চাটাচাটি করে এটা আমার ভালো লাগে না। তো এটা কিছু করার নেই, এটা ওদের ন্যাচারাল ব্যাপার। ওরা তো আমাদের মতন হাত ধরে কথা বলতে পারে না, বসে গল্প করতে পারে না, বা আমরা যখন আমাদের বন্ধুদের সঙ্গে দেখা করি তখন যেভাবে হাগ করি বা হাত ধরি বা করমর্দন করি, ওরা তো আর সেগুলো করতে পারে না। ওদের কিন্তু ওইটুকুই আছে যেটা দিয়ে ওরা ওদের ভালোবাসা প্রকাশ করতে পারে। তো ওরা ওদের জিভ দিয়েই চেটে আপনাকে বুঝিয়ে দেয় যে আপনি বাইরে থেকেই আসুন অথবা আপনি এখানে বসে আছেন অনেকক্ষণ, হঠাৎ করে দেখবেন আপনি হয়তো বসে আছেন, ও আপনি হয়তো টিভি দেখছেন বা আপনি হয়তো বই পড়ছেন, হঠাৎ করে এসে আপনাকে চেটে দিল। মানে তখন ওর খুব আদর পেয়েছে, আপনাকে ও ভালোবাসে, আপনার অ্যাটেনশন পেতে চায়, সেই জন্য কিন্তু এটা করলো। এছাড়াও আরও একটা কারণ থাকে, সেটা হচ্ছে ওরা কিন্তু ওদের জিভ দিয়ে বা ওদের মানে যে সেন্সগুলো প দিয়ে, ওদের নাক দিয়ে ওরা কিন্তু বোঝার চেষ্টা করে যে সামনের এই বিষয়টা কতটা ভালো যা হচ্ছে, বা মানুষটা কতটা আমার জন্য কম বিপজ্জনক বা ভালো। তো সেইটা বোঝার চেষ্টা করেও কিন্তু ওরা চেটে, এবং হয়তো আপনার টেস্ট ওর ভালো লাগছে, এটাও হতে পারে। এটাও একটা কারণ, কারণ এটা যতই বাজে লাগুক শুনতে, আমরা অনেক সময় ঘেমে থাকি, বিশেষত গরমের দিনে আমরা ঘেমে যাই, ওরা এসে কিন্তু তখন চেটে দেয়। তার মানে কি ওদের ওই লবণাক্ত টেস্টটা ভালো লাগছে, তাই ওরা চেটে দিচ্ছে। তো সেক্ষেত্রে সেই সময় আমরা ওদেরকে একটু চেষ্টা করব সরিয়ে দিতে এবং পরিষ্কার হয়ে নেব। অবশ্যই ওরা আমাদেরকে আদর করে দেওয়ার পরে আমরা আরেকবার ভালো করে ধুয়ে নিজেদেরকে পরিষ্কার করে নেব। আচ্ছা, এছাড়া কিন্তু ওরা আরও একটি কারণে চাটে, সেটা হচ্ছে ধরুন আপনার হাত চাটছে, মানে আপনি কিছু একটা খেয়ে এসেছেন বা একটা কিছু খেয়েছেন যেটার স্মেলটা এখনো পর্যন্ত আপনার হাতে রয়ে গেছে, যে স্মেলটাও পছন্দ করছে বা ওর মনে হচ্ছে এটা চাটলে আমি এই টেস্টটা পাবো, সেই জন্যও কিন্তু চাটে। তো যত ওরা ছোট থাকে, পাপ্পি থাকে, তত বেশি ওরা এই চেটে দেওয়ার প্রবণতাটা ওদের থাকে। যত ওরা বড় হয়ে যায় তত কিন্তু এটা কমে যায়। আপনারা লক্ষ্য করে দেখবেন যে একটি কুকুর আরেকটি কুকুরের মুখ চাটছে না, খুব একটা সেটা দেখা যায় না। শুধুমাত্র যদি কুকুরটি মা কুকুর হয় এবং সে তার বাচ্চাদেরকে গ্রুমিং করাচ্ছে, সেই সময় ছাড়া খুব একটা আমরা দেখতে পাই না। তো ওরা কিন্তু এই ইন্টারাকশনটা মানুষদের সাথেই করে। কুকুর নিজের পয়ের তলা কেন চাটে?
চাটে, কামড়ায় অনেক সময়তেই। এটা কিন্তু আমাদের অনেকগুলো কারণ হতে পারে। প্রথম কারণ হতে পারে যে ওরা খুব বোর ফিল করছে, ওদের ভালো লাগছে না, ওরা বোর ফিল করছে, সেই জন্য ওরা ওদের পয়ের তলাটা চেটে চেটে নিজেদেরকে একটু শান্ত করার চেষ্টা করছে। হ্যাঁ, এছাড়া হতে পারে কি যে ওদের পয়ের তলায় কোনো কিছু লেগে রয়েছে, ওরা নিজেদেরকে গ্রুম করছে, ওরা তো এভাবেই নিজেদেরকে গ্রুম করে, তো ওরা নিজেদেরকে গ্রুম করছে এবং চেটে চেটে নিজের পয়ের তলাটা নিজেই পরিষ্কার করে নিচ্ছে। তো এটা একটা কারণ হতে পারে। আরেকটা যেটা বড় কারণ হয় সেটা হচ্ছে আমরা যখন ওদেরকে হাঁটাতে নিয়ে যাই বা বাইরে নিয়ে যাই, সেই সময় কিন্তু অনেক কিছু ওদের পয়ের তলায় লেগে যেতে পারে। সেটা আমি শুধু নয় নোংরা বা ময়লা বা এরম কিছু বলছি না, কোনো পোকামাকড়ও চলে আসতে পারে। তো আপনাদেরকে অবশ্যই তখন দেখতে হবে কোনো কাঁচ বা কোনো কিছু টুকরো, কোনো প্লাস্টিক, এই কোনো কিছু ওর পয়ের মধ্যে ঢুকে গেছে কিনা, বা কোনো নখ ওদের ভেঙে ঢুকে গেছে কিনা, কোনো কিছু ওদেরকে ইরিটেট করছে কিনা, সেটা কিন্তু ভালো করে দেখতে হবে। এবং যদি দেখেন যে পয়ের তলাটা খুব লালচে হয়ে আছে এবং অ্যালার্জি অ্যালার্জি মনে হচ্ছে, তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন এবং অবশ্যই সেটার ট্রিটমেন্টটা চালু করে দিন। কারণ পয়ের তলাটা চাটাটা খুব এক্সেসিভ না চাটলে চিন্তার কারণ নেই, কিন্তু যদি খুব এক্সেসিভ চাটে এবং আপনি যদি দেখেন যে এরকম কোনো কিছু আছে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার ভেটের পরামর্শ নিতে হবে, কারণ এটা অ্যালার্জির থেকেও হতে পারে। আমরা অনেক সময় দেখি যে একটি কুকুর তার লেজের পিছনে দৌড়চ্ছে, দৃশ্যটা খুব মজাদার। একটা কুকুর সে দৌড়চ্ছে বারবার করে রাউন্ড রাউন্ড নিজের লেজের পেছনে। এটা একটা মজার ব্যাপার আছে। সেটা হচ্ছে কুকুররা নিজেই নিজেদের শরীরের ওই লেজের পোর্শনটা, যদিও এটা দিয়ে ওরা অনেক কিছুই বোঝায়, কিন্তু এই লেজের পোর্শনটা সম্পর্কে ওরা খুব একটা বেশি বুঝতে পারে না, মানে এটা একটা এক্সট্রা পোর্শন ওরা মনে করে। তো ওইটা ওদের খেলনা বলে মনে হয়। যখন ওরা বোর ফিল করে সেই সময় ওরা নিজেদের লেজের পেছনে দৌড়য় এবং এটা ওদের একটা খেলা। এছাড়া কি হয় যে ওরা আপনার অ্যাটেনশন পেতে চাইছে, মানে একবার হয়তো লেজের পেছনে দৌড়েছে বা এরকম কিছু করেছে, আপনি খুব মজা পেয়েছেন। ওরা সবসময় চায় আমাদেরকে এন্টারটেন করতে, আমরা যাতে ভালো থাকি সেটা দেখতে, তো ওটাও বারবার করে করবে। আরেকটা যেটা বিষয় সেটা সিরিয়াস ইস্যু, সেটা হচ্ছে কোনো প্যারাসাইট, কোনো রকম কোনো পোকামাকড় বা কোনো প্যারাসাইট, ওয়ার্ম এগুলো এফেক্ট হয়েছে কিনা। কারণ অনেক সময়তেই কিন্তু দেখা যায় যে কোনো ওয়ার্ম বা এরকম কোনো কিছু থাকলে ওরা কিন্তু লেজের পেছনে দৌড়য়, অথবা ওদের শারীরিক কোনো কষ্ট হলে, ওদের পেটে ব্যথা হলে, কোনো প্রবলেম হলে ওরা কিন্তু নিজের লেজের পেছনেই দৌড়য়, মানে বারবার করে দৌড়তে থাকে। তো অবশ্যই এটা যদি খুব বাড়াবাড়ি পর্যায়ে দেখেন এবং মাঝে মাঝেই করছে, তাহলে কিন্তু অবশ্যই আপনি কনসাল্ট করবেন আপনার ভেটের সাথে, কারণ সেটা কিন্তু একটা ইস্যু হতে পারে। তবে হ্যাঁ, মাঝে মাঝে হঠাৎ হঠাৎ করলে সেটা কিন্তু কোনো ভয়ের কারণ নেই। অবশ্যই নিজের পোষ্যকে ভালো করে দেখবেন, যখন আপনি ওর গ্রুমিং করে দিচ্ছেন, প্রতিদিন চুল আঁচড়ে দিচ্ছেন, তখন দেখবেন যে কিছু হয়েছে কিনা। অনেক সময় ওরা নিজেরাই কামড়ে ক্ষত করে দেয়, তো তার জন্যও সমস্যা হতে পারে। তো এগুলো সবসময় আমাদেরকে নজর রাখতে হবে। অনেকেরই এটা একটা বড় প্রশ্ন থাকে, এই সমস্যাটা আমারও ছিল, আমারও ওরিওকে নিয়ে এই একই সমস্যা ছিল, এখন অনেকটাই কমে এসছে। সেটা হচ্ছে যে ও হিসু পটি ট্রেন্ড, ও যে কোনো জায়গায় হিসু পটি করে না, কিন্তু বাড়িতে কেউ এলে ও হিসু করে ফেলছে। তো বাড়িতে কেউ আসার পরে হিসু করে ফেললে এটা তো খুবই একটা এম্বারেসিং একটা সিচুয়েশন হয়ে যায় আমাদের জন্য। কিন্তু এটা কেন করে? এটা খুব এক্সাইটেড হয়ে গিয়ে করে, খুব আনন্দিত হয়ে গিয়ে করে, ও নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না। ওই যখন ছোট থাকে তখন তো কন্ট্রোল, হিসুপটির কন্ট্রোলটা ওদের কম থাকে, পাওয়ারটা কম থাকে। জাস্ট লাইক হিউম্যান বিং, মানে আমাদের বাচ্চারাও যেরকম যখন ছোট থাকে তখন হিসুপটি করে ফেলে, তো ওদেরও তাই ছোটোবেলায় ওরা তো কন্ট্রোল করতে পারে না। তো পাপি বয়সেই এটা বেশি হয়, যত বড় হবে তত কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তো এটা নিয়ে বেশি চিন্তা করার কিছু নেই। হ্যাঁ, এটা একটু অদ্ভুত লাগে কেউ এলে পারে হিসু করে ফেলাটা। এখন কিন্তু ওরিওর এটা কমে গেছে, কোনো তার জন্য আমাদেরকে কিচ্ছু করতে হয়নি। ও যখন হিসু করতো শুধু আমি ওকে বলতাম এটা তুমি কেন করেছো, এটা তুমি কি করেছো, এবং আমি যখন ওটা ক্লিন করতাম আমি দেখাতাম যে আমার খুব কষ্ট হচ্ছে ওটা করতে। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে ও সেটাকে কন্ট্রোলও করতে শিখে গেছে মেন্টালি, এবং যেহেতু বড় হয়েছে তো ফিজিক্যালিও একটা কন্ট্রোল ওর এসে গেছে। কুকুর পটি করার আগে ঘোরে কেন? আমরা দেখেছি যে আপনি যখন ওকে বাইরে নিয়ে যাচ্ছেন, সেটা ওয়াক করাতে হোক, হিসু পটি করাতে হোক, তখন কিন্তু ও একটা জায়গায় গিয়ে হিসু করে ফেলছে, এটা খুব কম দেখা যায়। বরং ও বারবার করে ঘুরছে বিভিন্ন জায়গায় এবং তারপরে একটা জায়গা নির্বাচন করে ও তারপরে সেখানটায় হিসু বা পটিটি করছে। কেন? তার কারণ হচ্ছে অনেকগুলি কারণ। একটা হচ্ছে ও সেখানে চেষ্টা করছে দেখার, শুঁকে দেখার যে ওখানে আর কেউ আছে কিনা, মানে এই জায়গাটা ওরই কিনা, নাকি এখানে এর আগে কেউ হিসুপটি করে গেছে। যদি করে যায় তাহলে সেখানটায় ও আবার হিসুপটি করবে গিয়ে, যাতে ও নিজের অস্তিত্বটা সেটা বোঝাতে পারে। এছাড়া অনেক সময় অনেক কুকুর এসে হিসুপটি করে যায়, তো সেই গন্ধটা ওদের ভালো লাগে এবং ওরা ওদের ভালোবাসা বা অ্যাফেকশন বা বন্ডিং বা what ever আপনারা যাই বলুন না কেন, নিজের ফিলিংস বোঝাতে এটা করে, যাতে পরবর্তীকালে যখন অন্য কোনো কুকুর আসবে বা যদি ওই কুকুরটি ফিরে আসে তখন সে এই কুকুরটির হিসুর গন্ধ বা পটির গন্ধ পায়। তাই জন্য ওরা গন্ধ শুকে আবার বা ঘুরে ভালো করে পর্যবেক্ষণ করে নিয়ে তখন কিন্তু সেখানটায় হিসু বা পটিটি করে।
এছাড়াও কিন্তু ওরা ওদের টেরিটরি মার্কিং করার জন্যও করে, হিসু পটি দিয়ে ওরা ওদের টেরিটরি মার্কিং করে যে এই এরিয়াটা আমার বস, এখানে কিন্তু আর কারো জায়গা নেই। তো আমি যখনই ওরিওকে কোথাও বেড়াতে নিয়ে যাই, সে নতুন যে কোনো জায়গায় যাক না কেন, ও প্রথমেই গিয়ে জায়গাটাকে পর্যবেক্ষণ করবে এবং সেখানে হিসু পটিটি করে নেবে। সেই জন্য আমি যখনই ওকে কোথাও নিয়ে যাই তখন আমি চেষ্টা করি যে জায়গায় ও হিসু পটি করলে কোনো সমস্যা নেই সেসব জায়গায় আগে নিয়ে যেতে, ও ভালো করে গন্ধ শুকে নেয়, হিসু পটিটি করে নেয়, তারপরে আমি বাকি জায়গায় নিয়ে যাই, সেখানেও ও ঘুরে ঘুরে গন্ধ শোকে এবং ঘোরে, ব্যাপারটা বোঝার চেষ্টা করে, পর্যবেক্ষণ করে, কিন্তু হিসু পটি যেহেতু হয়ে গেছে সেহেতু আর সেই ভয়টা থাকে না। অনেকেই এই প্রশ্নটা করেন, আমার কুকুর পটি খেয়ে ফেলছে, ইয়াক। হ্যাঁ, ওরা খায় অনেক সময়তে পটি খেয়ে নেয়, কিন্তু পটি খেয়ে নেওয়ার পেছনে কি কারণ থাকতে পারে? কারণ অনেকগুলো থাকতে পারে। একটা ইন্টারনাল কারণ যেটা থাকে সেটা হচ্ছে আপনার কুকুরটি ভেতরে অসুস্থ, ওর কোনো একটা সমস্যা হয়েছে, ওর ইনডাইজেশন হচ্ছে, ওর খাবার হজম হচ্ছে না, তার ফলে ও পটির মধ্যে কিন্তু খাবারের গন্ধ পাচ্ছে এবং তার ফলে ওর মনে হচ্ছে ওটা খেলে পারে ওর ভালো হবে, ওর পুষ্টি হবে এবং ও ভালো হয়ে যাবে। তো এটা ওদের মানে ভেতরকার ব্যাপার যেটা দিয়ে যার জন্য এটা হয়ে থাকে। এবং এটা আমি অনেক জায়গায় পড়াশুনো করে এই তথ্যটা পেয়েছি যে ওরা কিন্তু ইনডাইজেশন হলে পারে, খাবার হজম না হলে তারপর যে পটিটা হয় সেই পটিটা খেয়ে ফেলার একটা টেন্ডেন্সি থাকে, যদি না আপনার কুকুরটি প্রপারলি ট্রেন থাকে এবং ও জানে যে যাই হয়ে যাক না কেন পুপ খেতে নেই, তবে কিন্তু ওরা সেই জিনিসটা করবে না। এবং যদি ট্রেন থাকে তাহলে এই ব্যাপারটা থেকে খানিকটা হলেও বাঁচা যায়। এছাড়াও আরেকটা কারণ থাকে, এটা আমরা যে কুকুরগুলি সদ্য মা হয়েছে, ছোট ছোট ছানা আছে, তাদের মধ্যে দেখতে পাই তারা তাদের ছানাদের পটি খেয়ে ফেলে। কেন খেয়ে ফেলে? সেটা হচ্ছে ঘর যাতে নোংরা না হয়। ওরা তো সবসময় চায় যে আমাদের যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য ওরা কিন্তু হিসু পটিটি খেয়ে ফেলে, হিসু নয় পটি খেয়ে ফেলে, এবং তার ফলে কিন্তু অনেক রকম সমস্যাও হতে পারে। তো পটি খাওয়া থেকে আমরা ওদের বিরত করার একটাই উপায়, সেটা হচ্ছে প্রথম থেকেই ট্রেন করে দেওয়া যে পটি এটা কোনোভাবেই কিন্তু খাওয়ার জিনিস নয়। তো যখন ছোট থাকবে পাপিদের মধ্যে এই টেন্ডেন্সি দেখা যায় যে ওরা পটি করে এই পটিটা খেয়ে ফেলতে চায়। এটার আরেকটা কারণ হচ্ছে ওর মধ্যে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি দেখা দিয়েছে বা খাবার দাবারে বা এমন কোনো বিষয় যেটাতে ওর ক্যালসিয়ামটা ওর শরীরে কম, যার জন্য কিন্তু ওরা নিজেদের পটি খেয়ে নিতে পারে, টেন্ডেন্সি দেখা যায়। তো এই বিষয়গুলোকে মাথায় রাখলে আমরা কিন্তু যদি ওদেরকে প্রপার খাবার দাবার দিই, যদি কোনো ডাক্তারের রেকমেন্ডেশন থাকে ক্যালসিয়াম ছোট যারা পাপি থাকে তাদেরই মেনলি ক্যালসিয়াম যে সিরাপ সেটা ডাক্তার রেকমেন্ড করে, ভিটামিন সিরাপ রেকমেন্ড করে। তো যদি এটা আমরা দিই এবং প্রপার খাওয়া দাওয়া ওরা করে তাহলে কিন্তু ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হবে না এবং সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই ওরা পটির দিকে যাবে না, পটিটি করে নিজেকে ঝেড়ে ঝুড়ে ওরা কিন্তু সেখান থেকে চলে আসবে। তো এটা একটা টেন্ডেন্সি আমরা দেখতে পাই অনেকের মধ্যে, সেজন্য এই বিষয়টাকেও ইনক্লুড করলাম যে যদি আপনি আপনার পোষ্যর মধ্যে এই ধরনের বিষয় দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার ডাক্তারের সাথে কথা বলবেন, কারণ এটা কিন্তু যদি খুব ছোট পাপি থাকে তাহলে ট্রেনিংয়ের অভাব হয়েছে, ট্রেনিংটা দিলেই ঠিক হয়ে যাবে সেটা বোঝা যায়। কিন্তু যদি বড় পাপি, বড় যে কুকুর আমাদের তাদের মধ্যে দেখা যাচ্ছে তাহলে কিন্তু সেটা একটু চিন্তার বিষয়, কারণ ইনডাইজেশন একটা হতে পারে, আদারওয়াইজ ওদের পটির ভেতরে কোনো ওরা ওয়ার্ম পাচ্ছে, পোকা পাচ্ছে, সেটাও হতে পারে। তো এই হচ্ছে বিষয়। আমরা চলে যাচ্ছি পরবর্তী যে প্রসঙ্গ সেটাতে। একটা খুব মজাদার পোজ আছে কুকুরের, আমরা ওরিও তো মাঝে মাঝেই এটা করে, সেটা হচ্ছে পুরো হাত পা সব ওপরের দিকে তুলে একদম ছাদের দিকে তুলে শুয়ে পড়ে, চিত হয়ে শুয়ে পড়ে এবং আপনার দিকে তাকাতে থাকে। তো এটাও একটা মজাদার বিষয়, এটা নিয়ে ভাবনার কিচ্ছু নেই। এটার দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে ও চাইছে আপনি ওকে আদর করে দিন এবং ওরা বেলি রাবটা চায়, বেলি রাব করে দিন, ওর সঙ্গে একটু থাকুন, একটু খেলুন। এটা করলে ওরা কিন্তু খুশি হয় এবং তখন কিন্তু আর ওরা ওই পজিশনে শুয়ে থাকে না, তখন যখন ওদের আদর খাওয়া হয়ে যায় ওরা কিন্তু নর্মালি গিয়ে শুয়ে পড়ে। এছাড়া আরও একটা কারণ যেটা হয় সেটা হচ্ছে গরম লাগলে, খুব গরম লাগলে তখন ওরা ওরকম চিৎপাত হয়ে শুয়ে পড়ে এবং তাতে ওদের গায়ে পেটে হাওয়া লাগে এবং ওদের আরাম লাগে। তো এই দুটো কারণেই কিন্তু কুকুররা এই পজিশনে শোয়। সুতরাং এইটা এরকম দেখলে পারে কিন্তু ভয়ের কোনো কারণ নেই, বরং ব্যাপারটা খুব মজাদার। কুকুর মাটি আঁচড়ায় কেন? এটা কুকুরের স্বভাব, এটাও ওদের ভেতরের স্বভাব যে ওরা মাটি আঁচড়ায়। তার কারণ হচ্ছে মাটি থেকে ওরা ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করে, মাটিটা খোঁড়া, এটা ওদের একটা ন্যাচারাল ইনস্টিংক্টস বলতে পারেন যে মাটি খুঁড়বে ওরা, সেই জন্য ডিগিং যেটা, সেটা কিন্তু ওরা করে একটা আনন্দ পায় এবং এটা কাইন্ড অফ ওদের এক্সারসাইজের মধ্যেও পড়ে, সেই জন্য করে। আদারওয়াইজ আরও একটা কারণে করে, সেটা হচ্ছে গ্রুমিংয়ের জন্য, ওদের নখের গ্রুমিং ওরা কিন্তু এইভাবেই করে। দেখবেন অনেক সময় আপনার বাড়ির মেঝেতেও আপনার কুকুরটি বারবার করে আঁচড়াচ্ছে এবং তার মানে কি ওর নখটি বড় হয়ে গেছে। আপনি খেয়াল করে দেখবেন ওর হয়তো হাঁটতে অসুবিধে হচ্ছে, যার জন্য এটা করছে, সেটাও কিন্তু একটা কারণ। আরেকটা কারণ, ওরা ঘুম পেলে, ভীষণ ঘুম পেলে ওরা এটা অনেক কুকুর করে থাকে, প্রচণ্ড ঘুম পেয়েছে তাই জন্য মাটি আঁচড়াচ্ছে, এটাও করে থাকে।
আর অনেক সময়তে পাপিজরা করে, পাপিজরা নিজেদের বেড বা যে কোনো ধরনের আপনার আসবাবপত্র এগুলোকে ওরা ওরকমভাবে ডিগিং করার চেষ্টা করে, ওরা আঁচড়ায়, সেটা অ্যাটেনশন পাওয়ার জন্যও করে এবং সেই সাথে সাথে বোরডমের জন্যও করে। ভীষণ বোর হলে পরেও ওরা এই জিনিসটা করে। এবং যারা সদ্য মা হতে চলেছে বা মা হয়েছে, সেই সমস্ত যারা কুকুর রয়েছে তারা এই জিনিসটা করে, কারণ ওরা নিজের বাচ্চার জন্য একটা কমফর্ট জোন তৈরি করার চেষ্টা করে এবং ওরা ভাবে যে ওরা ওইভাবে ওদের জন্য একটা জায়গা করে দিচ্ছে যাতে ওই জায়গায় ওর বাচ্চারা খুব সেফলি শুতে পারে এবং থাকতে পারে। তো ওরা তো অতটা বোঝে না যে মাটিটা আপনার বাড়ির মেঝেটা ডিগ করলে পরে সেখানে কোনো গর্ত তৈরি হবে না যেখানে ওর বাচ্চাদেরকে রাখবে, সেটা তো নয়। কিন্তু ওরা ওই নিজেদের বেড বা এরকম কোনো জায়গা ওরা এটা করে যাতে করে ওদের একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন যে আমার বাচ্চা এখানটায় খুব সেফ থাকবে, আমি ওর জন্য একটা জায়গা করে দিলাম। তো এই হচ্ছে বিষয়। আরও একটি বিষয় যেটা হচ্ছে জুমি। জুমি হয়তো আপনারা অনেকেই দেখেছেন, বিশেষত পাপিজদের মধ্যে এটা খুবই দেখা যায়। হঠাৎ করে ওদের মধ্যে একটা এনার্জি কাজ করে এবং ওরা তখন কি করবে বুঝতে পারে না, আপনার ঘরের চারিদিকে দৌড়োদৌড়ি করে, বাগান খোলা বাগান পেলে, মাঠ পেলে পরে ওরা দৌড়োদৌড়ি করে এবং পাগলের মতন দৌড়োয়। কিন্তু এটা বেশিক্ষণ চলে না, কিছুক্ষণের জন্য দৌড়োয় এবং তারপরেই ওরা শান্ত হয়ে একটা জায়গায় শুয়ে পড়ে। হঠাৎ করে এটা এনার্জি এসে গেলে ওদের মধ্যে তখন ওরা করে। পাপিসদের মধ্যে এটা বেশি দেখা যায়, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এমন কিছু দেখলে পারে বরং একটু ভিডিও করে রাখবেন, পরবর্তীকালে সেটা দেখে খুব মজা পাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, যাতে করে আপনারা আপনাদের যে পোষ্যটি রয়েছে তার behaviour সম্পর্কে আরেকটু ভালো করে বুঝতে পারেন যে ওরা এটা করছে কেন, এটা করছে কেন, এটা করছে না। এছাড়াও কিন্তু আমাদের আরও একটি ভিডিও আসতে চলেছে, আপনারা অনেক রকম প্রশ্ন করছেন আমাদেরকে, সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমরা তার উত্তর নিয়ে চলে আসছি এবং সেইগুলো নিয়ে আপনাদের সকলের নাম মেনশন করে করে কিন্তু আমরা উত্তরগুলো দেব। তাই ভিডিওগুলো একদমই মিস করবেন না, যাতে আপনাদের যে কোনোভাবে সাহায্য করতে পারি, সেটাই কিন্তু আমাদের নিজেদের এই চ্যানেলের উদ্দেশ্য। আমরা চলে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন এবং যদি আপনাদের মনে হয় আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।